নমস্কার। আজ আপনাদের সামনে যে ঘটনাটি নিয়ে এসেছি, বলা ভালো যার ঘটনাটি নিয়ে এসেছি তার নাম মাননীয় শ্রদ্ধেয় শ্রী বিশ্বনাথ সরকার। 80 বছর পেরিয়ে গেছে তার। তাকে যখন একদিন সকালে আমি ফোন করলাম, বললাম যে আপনার জীবনে যদি কোনো অলৌকিক ঘটনা থাকে, যদি দয়া করে আমাকে বলেন খুব ভালো হয়। তিনি তখন অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, আমার আর কি আছে বাবা, বলার মতন তেমন কিছুই নেই। কিন্তু ধীরে ধীরে তিনি যখন গল্প দাদুর আসরের গল্প দাদুর মতো একে একে তার ঝোলা থেকে সত্যি অভিজ্ঞতার ঝুলিগুলো বার করে নিয়ে এসে আমাকে শোনাতে থাকলেন, সত্যি সত্যি আমি কথা বলতে পারছিলাম না। আমি যে ঘটনা তার কাছ থেকে শুনেছি সেই ঘটনাটি আজ আপনাদের সামনে আমি তুলে ধরব। কি ছিল অলৌকিক অত্যাশ্চর্য সেই সব ঘটনাগুলি জানতে হলে ও এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলটিকে। আর এখন দেখছেন sadhok aloukik rahasyo, বাংলা ভাষায় সাধক জীবনের অলৌকিক ঘটনায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is only meant for educational and entertainment purpose only.
তার বাড়ি নদিয়ার দেবগ্রাম এলাকায়। প্রিয় দর্শক, আমি জানি না দেবগ্রাম কথাটি কেন এখানে উল্লেখিত হয়েছে। সমস্ত ধর্মেই তিনি আল্লাহ হন, ভগবান ঈশ্বর হন বা গড যীশু খ্রিস্ট হন, প্রত্যেকেই ভক্তদের সবসময় কৃপা করে এসেছেন। আজ আমি তার কথা বলবো, তিনি কিভাবে স্বয়ং মহাদেবের কৃপা লাভ করেছিলেন। সত্যি বিশ্বনাথবাবুর জীবনটা খুব অদ্ভুত। তিনি বাঘের দেখা পেয়েছিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, মূল ঘটনা যাওয়ার আগে এই ঘটনাটি না বলে আমি আপনাদের মূল ঘটনা যেতে পারছি না। তার তখন মাত্র 15 বছর বয়স। কোনো একটি চাকরি সূত্রে সেই সময় 1954 সাল, অবশ্য অনেক দিন আগে, সবে সবে পার্টিশন হয়েছে, তিনি নদিয়ার সেই নাকাশিপাড়া থানার অন্তর্গত পাটপুকুর এলাকায় একদিন সন্ধেবেলায় বাগানের দিকে কোনো একটি বিশেষ কাজে গেছিলেন এবং সেখানে গিয়ে তিনি সত্যি সত্যি বাঘের দেখা পেয়েছিলেন। এবং তারপরে সেই দেখা পাওয়ার পর তিনি এত ভয় পেয়েছিলেন তার গায়ে জ্বর এসে গেছিল। হ্যাঁ প্রিয় দর্শক, জীবনে দুর্লভ অভিজ্ঞতা অনেকের থাকে, অনেক রকম থাকে, অনেক কিছুই থাকে, কিন্তু বাঘের দেখা আমরা কিন্তু পাই একমাত্র সুন্দরবনে গেলেই। আমিও প্রথম বিশ্বাস করতে পারিনি, কিন্তু তিনি অত্যন্ত সদর্থকভাবে সেটা বলেছেন, হ্যাঁ আমি দেখা পেয়েছিলাম, বাঘের দেখা পেয়েছিলাম। যিনি এতটা প্রবল আত্মবিশ্বাসের সাথে এরকম ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হতে পারেন, এমন ভয়ঙ্কর ঘটনার অভিজ্ঞতাকে এত আস্থার সাথে ঘোষণা করতে পারেন, দৈব অলৌকিক অভিজ্ঞতাও হয়তো তার কাছে সেভাবেই এসেছিল।
কিভাবে এসেছিল সেই কথাই আজ আপনাদের শোনাবো। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি একদম টেনে স্কিপ করে বেরিয়ে না গিয়ে অবশ্যই প্রতিটি অংশ শুনুন। আমি আশা করব আমার মতো আপনারাও সমানভাবে রোমাঞ্চিত হবেন। তখন তিনি সদ্য সদ্য প্রথম চাকরি জীবন থেকে অবসর নিয়েছেন, কিন্তু বয়স তার যে খুব বেশি তা কিন্তু নয়, যেহেতু আগের দিনের চাকরি। তা তিনি তার এক ভাইপোকে সঙ্গে নিয়ে গেলেন উজ্জয়িনীর mahakal মন্দিরে। সেখানে তার ভোলানাথকে পুজো দেওয়ার খুব ইচ্ছা। হ্যাঁ, দেবতায় তার আস্থা বিশ্বাস সবই ছিল, কিন্তু সাধু সন্তদের প্রতি তার ঠিক শ্রদ্ধা ভালোবাসা সেরকম ছিল না। সেখানে চন্দ্রগুপ্তের ইঁদারা বলে একটা জায়গা আছে, ইঁদারা মানে কুয়ো মতো। তার ভাইপোকে বললেন যে শোন, আমি এখানে একটু ইঁদারা আমরা দেখে নিই, তারপর নয় পুজো দেব। তিনি ডান হাতে ফুল বেলপাতা নিয়ে ইঁদারার সামনে মাথা নিচু করে কুজো হয়ে যেই দেখছেন, অমনি তার মনে হলো তার ডান হাতে ধরা ফুল বেলপাতায় কি যেন টোকা মেরিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে তিনি চমকে উঠলেন এবং চমকে উঠে যখন ডান দিকে তাকালেন, দেখলেন একটা কালো মিশমিশে কুকুর। হ্যাঁ প্রিয় দর্শক, একটা কালো মিশমিশে কুকুর পাশ থেকে বেরিয়ে যাচ্ছে। তিনি দেখে মনে মনে নিজেকে অত্যন্ত ধিক্কার দিলেন, বলে হায় রে, এই সদ্য একটা ভালো চাকরি থেকে বেরিয়ে আসলাম, আমি ইচ্ছা ছিল ভোলানাথকে পুজো দেবো, মহাদেবকে পুজো দেবো, কিন্তু একটা কালো কুকুর আমার হাতে এভাবে টোকা মেরে দিয়ে ছুঁয়ে চলে গেল। এদিকে তো তিনি গুরুজনদের কাছে শুনেছেন যে কালো কুকুর ছুঁলে নাকি বারের দোষ হয়। যাই হোক, মনে মনে তিনি খুব দুঃখ করছেন, মনে মনে খুবই তিনি কষ্ট পাচ্ছেন। হঠাৎ সেখানে সেই ইদারার ডান দিকে বেশ কিছু সাধু বসেছিলেন। তাদের মধ্যে একজন সাধু তাকে এরকম ইশারায় হাত নেড়ে ডাকলেন। তা এরকম একটা ঘটনা ঘটেছে, মনটাও খারাপ। তিনি বললেন, ডাকছে কেন, যাই দেখি। কাছে যেতেই সেই সাধু তাকে বললেন, মনে দুঃখ করো না। তিনি হিন্দিতে বললেন, স্বয়ং মহাদেব এসেই তোমার পুজো নিয়ে গেছেন। এই কথা শোনার পরে তিনি কিন্তু মোটেই খুব একটা খুশি হলেন না। তিনি বললেন যে আমি কে যে স্বয়ং মহাদেব আমার কাছে এসে পুজো নিয়ে যাবেন, আর সেটা কুকুরের ছদ্মবেশেই বা কেন আসবেন? এবং সঙ্গে সঙ্গে তিনি সেই সাধুকে অনেক উল্টোপাল্টা কথাও বললেন। বয়ান অনুসারে আমি কথাটা উল্টোপাল্টা কথাটা ব্যবহার করলাম। তা সাধু কিন্তু একদম রেগে যাননি, তিনি শান্তভাবে তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তিনি কিছুতেই শুনবেন না। এবং তিনি উল্টে সাধুকে বললেন যে আপনারা অনেকভাবে মানুষকে ঠকান, আপনাদের কথা আমি বিশ্বাস করি না। কিন্তু হঠাৎ করে সে সাধু বিশ্বনাথ বাবুকে বললেন, আচ্ছা তোমার বাড়ির পশ্চিম দিকে একটা বেলগাছ আছে না? কথাটা শোনা মাত্র বিশ্বনাথ বাবুর পা থেকে মাথা পর্যন্ত একটা বিদ্যুৎ প্রবাহ খেলে গেল। তিনি অবাক হলেন, এই ujjain mahakal মন্দির থেকে তার নদিয়া নাকাশিপাড়ার দেবগ্রাম প্রায় 3000 কিলোমিটার দূর, এত দূরের বাড়ির খোঁজ খবর সে জানলো কি করে? তখন কিছুটা তার মনে একটা কৌতূহল জন্মালো। তো সত্যি তো এটা তো তার জানার কথা নয় যে আমার বাড়ির কোন দিকে কি আছে।
এখানেই শেষ নয় দর্শকবৃন্দ, সেই সাধু বাবা তাকে বললেন, শোন, তুই পুজো দিবি কি দিবি না সেটা তোর ব্যাপার, তুই বাড়ি যা, তুই বাড়ি যাওয়ার পরে তুই দেখতে পাবি না, তোর বাড়ির লোক দেখতে পাবে একটা কালো কুকুর তোদের বাড়িতে আসবে এবং যে বেলগাছটার কথা বললাম সেই বেলগাছের তলায় আসবে। তিনি কথাটা শুনলেন, শোনার মতো করে শুনলেন এবং যথারীতি সেখানকার কাজ সেরে বাড়ি ফিরে আসলেন। এরপরে শুরু আসল ঘটনা, ঠিক এর 2 থেকে 3 বছর পর। হ্যাঁ প্রিয় দর্শক, এর 2 থেকে 3 বছর পর একদিন সকালবেলায় বিশ্বনাথবাবুর মা বিশ্বনাথবাবুকে বললেন, হ্যাঁ রে, তোর বেলগাছের তলায় কোথা থেকে একটা কালো কুকুর এসে তুই যে পাথরগুলো এনেছিস সে পাথরগুলোকে খুঁড়ে ঠুড়ে পেচ্ছাপ করে দিয়ে চলে গেল। হ্যাঁ, এখানে আপনাদের বলা দরকার, বিশ্বনাথবাবুর একটা অভ্যাস ছিল, তিনি যে যে তীর্থস্থান ভ্রমণ করতেন সেখান থেকে সেখানকার পাথরগুলোকে নিয়ে আসতেন এবং নিয়ে এসে সেই বেলগাছের তলায় রাখতেন এবং তিনি এই কথাটা তার মা তাকে বললেন। কিন্তু এর আগে একটা ঘটনা ঘটে গেছে প্রিয় দর্শক, আপনাদের একটু সামান্য আমি পেছনে নিয়ে যাব। ঘটনাটা হলো, তিনি ujjain mahakal মন্দির থেকে ফেরার পরেই বেশ কয়েক মাসের মধ্যে তিনি একটা অদ্ভুত স্বপ্ন দেখতে পান এবং তিনি স্বপ্নে দেখতে পান যে স্বয়ং bholenath তার মাথার কাছে দাঁড়িয়ে তাকে বলছেন, তোদের বাড়ির যে বেলগাছটা আছে সেখানে একটা ত্রিশূল স্থাপন কর এবং গঙ্গাজল দুধ দিয়ে আমাকে পুজো কর, যদি গঙ্গাজল দুধ না পাস কলের জল হলেও চলবে। তো এই কথাটা তার মনে ছিল না এবং মনে ছিল না সেই mahakal মন্দিরের সাধুর কথাও। তো যাই হোক, সেদিন যখন তার মা তাকে সেই কুকুরের কথাটা বললেন, তিনি তখন কথার মতো কথা শুনে চলে গেলেন এবং তিনি তার বাজারে ছিল বইয়ের দোকান, সেইখানে তিনি চলে গেলেন। বিকেলবেলা যখন তিনি ফিরছেন, তার দিদিমা তাকে ধরলেন, ধরে বললেন, আচ্ছা বিশ্বনাথ বলো তো ঘটনাটা কি? এই পাড়ায় কোনো দিন কোনো কালো কুকুর দেখা যায়নি, হঠাৎ করে একদিন আজকে সকালবেলা এসে কালো কুকুরটা বেলগাছের পাথরগুলো খুঁড়ে পেচ্ছাপ করে দিয়ে চলে গেল এবং তারপরে সে কোথায় গেল সেটার খোঁজও পাওয়া গেল না, ঘটনাটা কি? সেই মুহূর্তে, হ্যাঁ প্রিয় দর্শক, সেই মুহূর্তে বিশ্বনাথবাবুর মনে পড়ল 2-3 বছর আগের কথা, সেই সাধুর কথা এবং তার স্বপ্নে bholenath এর নির্দেশের কথা। তার আগে এটা মনে পড়েনি তার। তিনি তখন বাড়ি ফিরে সকলের সামনে বললেন এবং তার মাকে বললেন, হ্যাঁ মা, mahakal মন্দিরের সাধু কিন্তু এই কালো কুকুরের কথা বলেছিল আমি দেখতে পাবো না, অন্য কেউ দেখতে পাবে, তাই তুমি দেখতে পেয়েছো এবং সে কোথায় চলে গেছে কিন্তু কেউ জানেও না। তারপরে তিনি আমাকে আমার বেলগাছের পাশে বা বেলগাছের একদম মাঝখানে একটা মন্দির প্রতিষ্ঠার কথা বলেছিলেন এবং পুজো দেওয়ার কথা বলেছিলেন একটা ত্রিশূল স্থাপন করে গঙ্গা জল দুধ দিয়ে। সঙ্গে সঙ্গে তিনি বললেন, অর্থাৎ তার মা বললেন, তুমি খুব ভুল করেছো এবং মহা অপরাধ করেছো, মস্ত বড় অপরাধ করেছো। তুমি এখনই জামা কাপড় ছাড়ো, জামা কাপড় ছেড়ে গলায় গামছা দিয়ে ঘাট মানো যে আমার ভুল হয়েছে, আমি তোমার পূজার ব্যবস্থা করছি bholenath. এটাই শুরু তার জীবনের আধ্যাত্মিকতা, তার জীবনের অলৌকিকতা, দৈব অলৌকিকতা।
দৈব কৃপার সেই শুরু। এবং তারপরে বিশ্বনাথবাবু বহু জায়গাতে গেছেন, তিনি নিজে সাধনা করেন, ধ্যান করেন এবং তার বয়ান অনুসারে তিনি যেমন ভোলানাথের সঙ্গে তার বাক্যালাপ হয়, সেরকম মা সারদা, শ্রীরামকৃষ্ণ, ভবতারিণী এদেরও তিনি সাক্ষাৎ পেয়েছেন। তো যাই হোক, তিনি যে মন্দিরটা প্রতিষ্ঠা করলেন সেখানেও কিন্তু একটা ঘটনা রয়েছে। আমি কিন্তু এখনও সেটা আপনাদের বলিনি। আপনারা যদি মনে করেন না আর কিছু শোনার নেই, যাই চলে যাই, না দর্শক বন্ধু, এত তাড়াতাড়ি আপনাদের ছাড়ছি না। তা সেই মন্দিরটা তিনি প্রতিষ্ঠা করলেন বেলগাছের পাশে এবং ওপরে টালি দিয়ে বেড়া দিয়ে, কারণ তার তখন সেই অবস্থা ছিল না। একদিন রাত্রিরে স্বয়ং ভোলানাথ তাকে স্বপ্ন দিয়ে বললেন, তুমি ঠিকঠাক মন্দিরটা তৈরি করনি, তোমার মন্দির তৈরিতে ভুল রয়েছে। যে বেলগাছটা রয়েছে তার মধ্যে আমি রয়েছি, বেলগাছটা মাঝখানে রেখে চারিদিকে মন্দিরটা করো এবং টালি নয় ঢালাই দিয়ে সুন্দরভাবে তৈরি করো, সেখানে একটা ত্রিশূল স্থাপন করে আমাকে পূজা অর্চনা করো। তারপরে তিনি কিন্তু আর দেরি করেননি, কথার অমান্য করেননি। তিনি যথারীতি আগের গঠন ভেঙে নতুন করে তিনি ইট দিয়ে ওপরে ঢালাই দিয়ে এবং বেলগাছটা মাঝখানে রেখে তিনি পূজা করেন। তা সত্যি সত্যি বিশ্বনাথবাবু মহা ভাগ্যবান একজন মানুষ। ৮০-র ওপর তার বর্তমান বয়স, কিন্তু দুঃখের বিষয় তার তিনবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে। তাও মোটামুটি তিনি আমাকে যথেষ্ট সাহায্য করেছেন আপনাদের কাহিনী সামনে যাতে আমি তুলে ধরতে পারি। এবং তিনি আজও কিন্তু কর্মক্ষম রয়েছেন। বাজারে তার বইয়ের দোকান আছে, যেখানে প্রতিদিন তিনি সকালবেলা ৯টা ৯:৩০টার সময় দোকানে যান, নিজেকে সচল রাখার চেষ্টা করেন। কিন্তু মনে তার একটা বড় আক্ষেপ, তিনি এখন আর আগের মতো পুজো আচ্ছা করতে পারেন না। তার ছেলের বউ যিনি রয়েছেন তিনি প্রতিদিন গঙ্গাজল দুধ দিয়ে তাকে সেবা করেন এবং বিশ্বনাথবাবু প্রতিদিন গিয়ে একটু মন্দিরটা ঘুরে দেখে চলে আসেন। মন্দিরের সক্রিয়ভাবে পূজা আর্চা করার ক্ষমতা তার আর নেই, কিন্তু যে স্মৃতির মণির মণিকোঠায় তার সঞ্চিত হয়ে রয়েছে ঈশ্বরের কৃপা, দৈব অলৌকিক মাহাত্ম্য, সেটা এখনও তিনি অত্যন্ত যত্নের সাথে ধরে রেখেছেন এবং আপনাদের সামনে আমি তার কাছ থেকে সেটাই পরিবেশন করলাম। প্রিয় দর্শক, আমি জানি এই কথা আমার মুখ থেকে শুনে অনেকে বিশ্বাস করছেন, অনেকে বিশ্বাস তো করছেন না, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু তার মুখ থেকে শোনা রেকর্ডটা আমি আমার এই কথার পরই রেখেছি, আপনারা শুনে নিন তিনি কি বলেছিলেন।
বাঘের ব্যাপারে সেটা তোমার তখন সে আমার বয়স কম, একটা চাকরিতে ঢুকেছিলাম।
হ্যাঁ,
এই চাকরিতে ঢুকে সেখানে তোমার একটা গ্রামে ডিউটি পড়েছিল, সেইখানে থাকতাম। তার পাশে বিরাট ফরেস্ট আছে, জায়গার নাম তোমার পাটপুকুর, নাকাশিপাড়া থানায় পাটপুকুর। ওইখানে তোমার সন্ধ্যেবেলা পায়খানা গেছিলাম, গিয়ে যখন ওই বাঘ দেখি, দেখে আমার ভয়ে জ্বর এসে যায়।
কিন্তু ওখানে কি সত্যি বাঘ ছিল?
হ্যাঁ, বাঘ ছিল ওখানে। ফরেস্ট তো তখন তো তোমার পার্টিশন অল্প দিনই হয়েছে, লোক বসতি খুব কম, সেই হিসাবে বাঘ ছিল ওখানে।
সে বাঘ দেখে আমার ভয়ে জ্বর এসে যায়।
আচ্ছা।
সে আবার তোমার 1954 বাড়ি না, ওইখানে তোমার থাকতাম, পাশেই একটা বাড়িতে থাকতাম।
আচ্ছা।
সেইখানে আমি একা থাকতাম না, আমাদের আরো স্টাফ ছিল, 5-6 জনের স্টাফ ছিল।
আচ্ছা।
ও তারাই সবাই সব ই করেছে আমাকে। আমি তখন মানে বয়স খুব কম তো, সে আবার 15।
হুম হুম।
ঈশ্বর বলতে আমি স্বপ্ন ভাবিনি যে আমার bholenath আমি দর্শন পাবো। দেখলাম মানে স্বপ্নতে দেখছি আমার মাথার সামনে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে তুই মন্দিরের এইখানে একটা ত্রিশূল বসা বেল গাছের নিচে আমাকে দুধ গঙ্গা জল দিয়ে পুজো দে, তারপরে আবার তোকে দেখা দিয়ে কথা বলবো।
আচ্ছা।
ধরো তারপরে আমি সেই মতন অত বুঝিনি, তখন আমি কিছু করিনি তার কথাতে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
তারও পিছনে কথা আছে। আমি মহাকালের মন্দিরে চাকরি থেকে যখন রিটায়ার করি, তখন মহাকালের মন্দিরে গিয়েছিলাম ujjain তে।
বলুন। হ্যাঁ।
সেইখানে তোমার bholenath কে পুজো দিতে গিয়ে রাজা চন্দ্রগুপ্তের একটা ইন্দারা আছে মন্দিরে ঢুকতে, সেই ইন্দারা দেখতে গিয়ে তার আগে আমি বাবাকে পুজো দেবো বলে ফুল বেলপাতা কিনেছিলাম, হাতের মধ্যে ছিল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর একটা ছেলে ছিল আমার ভাইপো বলে, সে বললো ইন্দিরাটা দেখে তাহলে মন্দিরে পুজো দেবো।
আচ্ছা।
আর ডান দিকে তোমার সব সাধুরা বসে থাকে। আমি ওই মন্দিরের ওই ইন্দিরা দেখতে গিয়ে হাতে আমার ডান হাতে ফুল বেলপাতা ছিল, আমি উপর হয়ে ইন্দিরা দেখছি, হঠাৎ মনে হলো আমার ডান হাতে একটা কে পোকা মারলো।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমি তাকিয়ে দেখি একটা কালো মিচমিচে কুকুর। আমার মনটা খারাপ হয়ে গেল যে যা চাকরি ছেড়ে দিলাম, অত বড় চাকরি, আর কালো কুকুর শুনছি আমার ঠাকুমা বলতো যে কালো কুকুর ছুঁলে পরে নাকি বাঘের দোষ হয়।
হ্যাঁ। হ্যাঁ।
সেটাকে বলছি যে খুব মনটা খারাপ হয়ে গেল রে, বাবা bholenath কে পুজো দেবো বলে গেলাম, এই কালো কুকুর ছুঁয়ে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
ইন the মিন টাইমে ওই সাধুর মধ্যে একটা সাধু আমাকে ডাকলো।
হ্যাঁ।
এই সাধু ডাকার পরে আমি সাধুর কাছে গেলাম এগিয়ে, কিন্তু আমি কিন্তু সাধু সন্ন্যাসীকে বিশ্বাস করতাম না, কারণ এরা ধোকাবাজি করে লোকে ঠকায়।
হ্যাঁ। আচ্ছা।
যাক, আমি গেলাম সাধুর কাছে। সাধু তখন আমাকে বলছে তুমি মন খারাপ করো না, তোমার কোন কোন bholenath খোঁজ পূজা গিয়া। আমি তখন বিশ্বাস করিনি, সাধুকে উল্টো পাল্টা বলতে আরম্ভ করলাম যে তুমি ধোকাবাজি করছো কেন, bholenath কখনো কুকুর হয়ে পুজো নিতে আসে আমার কাছে, আমি কে, আর কুকুর হয়ে আসবে কেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সে সাধু আমাকে অনেক বুঝে আরম্ভ করলো। তারপরে আমাকে একটা কথা বললো, তখন আমি বিশ্বাস করলাম।
আচ্ছা।
তখন আমাকে সাধু বললো যে তোমার যে দেশের বাড়ি, যেখানে তোমার বাড়ি, সে বাড়িতে পশ্চিম দিকে বেলগাছ আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন আমি বিশ্বাস করলাম যে হ্যাঁ, কথা তো মিথ্যা বলছে না, বেলগাছ তো আছে, জানলো কি করে?
হ্যাঁ। হ্যাঁ।
তখন মনের মধ্যে একটা কিউরিয়াসিটি হলো আমার, ও জানলোটা কি করে, এখান থেকে 3000 কিলোমিটার আমার দূরে আমার বাড়ি, ও জানলো কি করে যে বেল গাছ আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন আমার মনে বিশ্বাসটা সঞ্চয় হলো, ওর উপরে একটা বিশ্বাস এলো।
ঠিক। আচ্ছা।
তারপরে আমাকে অনেক কথা বলেছিল এই কালো কুকুর তোমার বাড়িতে যাবে, তুমি দেখতে পারবে না, তোমার বাড়ির লোকে দেখবে। ঘটনা মিথ্যা নয়। তারপরে যে তোমার বাড়িতে এসেছি, সংসার করছি, নানান রকম ব্যবসা বাণিজ্য দিয়ে মন চলে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে যে বছর 2-3 পরের কথা, তখন রাত্রিবেলা স্বপ্নে আমাকে bholenath আদেশ দেয়, সেটা আমি ভুলে গেছিলাম, সেটা আমার স্মরণ ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরেতে আমার মা দেখে কালো কুকুর সকালবেলা বলেছিল, ওই বেল গাছের নিচে আমি কতগুলো তীর্থস্থানে ছিলাম না, সেই তীর্থস্থানে পাথরগুলো এনে রাখতাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমার মা বললো, দেখ কালো কুকুর এসে সকালবেলায় পাড়াতে কোথাও কালো কুকুর দেখা যায় না, হঠাৎ দেখি কালো কুকুর তো পাথরগুলো হাসিয়ে চেষ্টা করে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আবার কোথায় গেছে তাও বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমি তখন আমার ভাইকে বললাম যে গঙ্গা জল ছিটিয়ে দে, দিয়ে ধূপকাঠি জ্বেলে দে। তখন আমার স্মরণ হয়নি যে আমাকে bholenath দেখা দিয়েছে।
আচ্ছা।
আর উজ্জ্বলী দাদা ওই কথাগুলো বলেছে, তখন আমার স্মরণ হয়নি। তারপরে যে বিকালবেলা আমি দোকান থেকে যখন ফিরছি, দিদিমা আমাকে বলছে যে তুমি সত্যি কথা বলো তো যে ঘটনাটা কি, এরকম ঘটনা কেন হলো, এত বছর বাড়ি হয়েছে এরকম কালো কুকুর তো কোনোদিন আসেনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন আমার পূর্বের স্মৃতিটা মনে পড়লো। মাকে বললাম, মা আমাকে উজ্জ্বলীতে এই কথা বলেছিল মহাকালের সাধু, আর আমাকে শিব স্বয়ং স্বপ্নেতে আদেশও দিয়েছে যে ত্রিশূল বসাতে, দুধ গঙ্গা জল দিতে, আর যদি কিছু না দিলে কলে জলও দিবি, কিন্তু আমি সব ভুলে গেছি।
হ্যাঁ। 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 হুম।
তখন আমার মা বললো, তুমি জামা কাপড় ছেড়ে গলায় গামছা দিয়ে ঘাট মানো যে আমি ত্রিশূল বসাবো আর পুজো করবো।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এইটাই আমার শুরু। তারপরে তোমার আস্তে আস্তে ত্রিশূল বসালাম, পুজো দেওয়ার জন্য একজন আগে সাধুর সঙ্গে আলাপ হলো, তাকে নিয়ে এলাম, আস্তে আস্তে একটু ঠাকুর ঘর করলাম।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তারপরে আবার bholenath দেখা দিয়ে বললো ঠাকুর ঘর হয়নি, ভেঙে ঢালাই করে ঠাকুর ঘর করো। কালির দিয়ে ঘর করেছিলাম, ঢালাই করে ঘর করো, আমাকে বেল গাছটা মাঝখানে নাও, বেল গাছ যেটা আছে ওই বেল গাছই আমি আছি, বেল গাছটা মাঝখানে নিয়ে ঢালাই করে ঘর করো।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তারপরে আমি সেই মতন সেই আদেশে কাজ করলাম।
হ্যাঁ।
তারপরে আস্তে আস্তে তোমার ধ্যানে বসতে আরম্ভ করতে পারলাম। একবারে তো হয় না, আস্তে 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 বসে বসে তোমার পুজো করতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে তোমার ভবতারিণী, মা ভবতারিণী আদেশ দিল, পুজো দিলাম, প্রত্যেক বছর পুজো দিলাম, পুজো করতাম।
আচ্ছা। আচ্ছা।
এইভাবে বছর 20 চলেছে তোমার।
আচ্ছা।
তারপরে আমার স্ট্রোক হওয়ার পরে পরপর 3বার ব্রেন স্ট্রোক হলো, হয়ে আমি আর পুজো করতে পারি না।
হ্যাঁ। আচ্ছা।
ওই সকালবেলা একটু বাবার ভাইয়ের বউ ফুল জল দেয়, আমি একটু ঠাকুর ঘরে যাই, ঘরটা ই করি, আমার আর ক্ষমতা নেই পুজো টুজো দেওয়ার।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এই হচ্ছে তোমার বৃত্তান্ত। তোমার জন্মাবে, আমি যখন সাধনা করতাম আমি bholenath কে ডাইরেক্ট কথা বলতাম, তুমি যেখানে আছো তার একটা নিদর্শন দাও, তাহলে মনে বিশ্বাস করতে পারবো যে তুমি এখানে আছো।
আচ্ছা। আচ্ছা।
আরে যে লিঙ্গ আছে, শিব লিঙ্গ যেটা বসানো ছিল, সেই লিঙ্গের মধ্যে মূর্তি আছে বাবার, এই লিঙ্গের মধ্যে বাবার মূর্তি আছে। সকালবেলা রোজ তোমার দুধ গঙ্গা জল দিয়ে পুজো দিতে হয়, আমি পাই না, আমার ভাইয়ের বউ দেয়।
সাধনায় বসে আপনি ধ্যান করেন, কোনো অভিজ্ঞতা হয়েছে যে কেউ সামনে এসছেন বা কোনো কিছু দেখতে পেয়েছেন?
হ্যাঁ, সে তো তোমার বউ এসছে, ভবতারিণী এসছে, আর আমার গুরুদের গুরুমা ঠাকুর রামকৃষ্ণের মা সারদা সবসময় থাকে, এখনো আছে, এখনো সবসময় দেখা দেয়, কথা হয়।
হ্যাঁ। ভবতারিণী যে মূর্তি দেখেছিলেন সেটা কি ওই প্রচলিত যেরকম মূর্তি সেরকমই?
না না, আমি বলেছিলাম মাকে, তুমি যে আমাকে ভালোবাসো, আমাকে দেখা দাও, আমাকে তোমার স্বরূপে দেখা দাও।
হ্যাঁ। আচ্ছা।
ঠাকুর রামকৃষ্ণ স্বরূপে দেখা দিয়েছ, আমাকেও দেখা দাও।
হ্যাঁ।
স্বরূপটা দেখা দিয়েছিল স্বপ্নে। পেয়েছি আমি অনেক কিছু, রাধাকৃষ্ণ পেয়েছি, 20 বছর গোপীনাথের মেলায় গিয়েছি, ওখানে তোমার আশ্রম করে লোকের সেবা আদি করিয়েছি, কিন্তু এখন অচল।
আচ্ছা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের এই কাহিনীটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট ও লাইক দিয়ে জানাবেন। এবং এই ধরনের কাহিনী নিয়মিত যদি পেতে চান তবে অবশ্যই আমাদের sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলটি একটুও মনে দ্বিধা না রেখে বা সময় নষ্ট না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটিও অল করে দিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগির ফিরে আসছি কোনো মহাত্মা যোগী পুরুষের অলৌকিক জীবন কথাকে নিয়ে।